বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি করব, মেথি পরোটা করে দেখাবো আজকে। তার জন্য মেথি কাটা হচ্ছে, ঠিক আছে। এবারে এটাকে ধুয়ে নেবো, একটু গাওয়া ঘি দেবো, ভালো করে দিয়ে দেবো একটু। ওরকম হাসছি কেন তো? এক চামচ লবণ দাও, বাস আর লাগবে। ভালো করে মেখে নেবো লবণটাকে। বলছি কেন তো? মেথি শাক মিক্স করা হয়ে গেছে আটার সঙ্গে। এবার জল দিয়ে একটু মেখে নেবো। গোটা জিরে।
চালু আছে,
এবার এটাকে দশ মিনিট ম্যারিনেট করে রেখে দেবো।
দেবো তো, এটা পুরোটা দিয়ে দেবো। এই পুরো আদা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম, তার সঙ্গে এক চামচ হলুদ, এক চামচ নুন আর এক চামচ গুঁড়ো লঙ্কা। এবারে এটাকে ভালো করে মেখে নিতে হবে।
হুম।
নতুন ধরনের আলুর দম বানাবো, নিরামিষ। মাখিয়ে মিক্স করে নেব। কি প্রথমে কি বলবো, এইটা
কিছু বলা দরকার নেই। আলুটাকে
সম্বরা এটা দিয়ে একটু ভাজা, হ্যাঁ একটু ভাজা ভাজা করে নেবো যাতে সেন্টটা আসে। তেলটা দিলাম, কিন্তু আমি সেদ্ধ করে রেখেছিলাম। এবার সেদ্ধ করা আলু তেলে এবারে ভাজা ভাজা করে নেব। হ্যাঁ,
এই আলুগুলো ভাজা তরকারি ছিল না, আমরা আমরা লঙ্কা আলু
একটু কষা কষা হয়ে হয়ে যাক।
কি হুম।
মশলাটা সেটা আমি দিয়ে দেব। জলটা একটু আনতে বলো তো।
তবে
জল দিয়ে দিলাম। মশলাটা তো এটা এনে
বলো।
এটা নিজের তৈরি করা মশলা বাড়ির।
বাস, আর নাই আর নাই আর লাগবে না, আর লাগবে না, ছেড়ে দাও। ঠিক আছে,
সুটিও দেখা যাচ্ছে।
কত পাঁচ মিনিটের মধ্যে নামিয়ে দেবো। এসো এরিয়া, এইখানে এখানে এলে এলে ওটা আয়।
এই দেখো, এসো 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 এসো। সুইটি এখন কাঠ নিয়ে খেলা করছে আমাদের সুইটি। এসো।
বেলেতে কত ইয়ে ইয়ে করো গা, বেলো গা, ইয়ে ঢোকাও, ভেতরে যাও। রুটি ইয়ে করবে, বেলবে না একটু?
বা নিজের স্টেট রান্নাঘর দিয়ে দিলে হবে?
হ্যাঁ
বীরভূমের রান্নাঘর।
না, তোমার যেটা বললাম পাঞ্জাবি রান্নাঘর দিবি, যেটা বললাম
এখানে আমাদের ঢিলা অভ্যাস নাই তো, কি বলা।
এক হলে হবে না।
বলো।
এ হাতে করে করছে, এটা সবাই করতে পারে না।
এবার এইভাবে করছি যাতে কাঁচা না থাকে।
বলো, এবার বলো। হুম।
জুম করে না।
পাঞ্জাবি পরোটা। আজকে আমরা আলু দম করলাম।
কি খাবি তো? কি খাবি? কি হয়েছে? পরোটা খাবি? আর বাবু পরোটা খাবি? কি হয়েছে?
তারা বাবা আগে খা।
পরোটাটাও ভালো হয়েছে, আলু দমটা খুব সুন্দর হয়েছে।
হয়েছে, দমটাও ভালো হয়েছে,
বেশ মচমচে হয়েছে পরোটাগুলো।
খুব মচমচে হয়েছে। আপনারা এরকম বানাবেন, বাড়িতে দেখবেন। খুব ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আপনারা একটা অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো।